মোটরটি এখন ফরওয়ার্ডই ঘুরতেছে। আমি সাবরিনা মিমি, আমি এসেছি বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে আমার অ্যাটাচমেন্ট সম্পূর্ণ করার জন্য। আজকের বিষয়টি ছিল পিএলসির এক্সটার্নাল সুইচ ব্যবহার না করে এইচএমআই দিয়ে ইন্টারনালি কিভাবে একটা মোটরকে ফরওয়ার্ড এবং রিভার্সে কন্ট্রোল করা যায়। শুরুতে হচ্ছে আমি এইচএমআইতে দেওয়ার পরে মোটরটি এখন ফরওয়ার্ডই ঘুরতেছে। টাইম এইচএমআইতে অলরেডি আমার টাইম কাউন্টিং শুরু হয়ে গেছে। মোটরটি এখন রেস্টে গেল। এরপর যদি আবার আমি এখানে দিতে থাকি, মোটরটি এখন রিভার্সে চলতে থাকবে। এভাবে এইচএমআই সাহায্যে আমি আমার মোটরটিকে ফরওয়ার্ড এবং রিভার্সে কন্ট্রোল করেছি। ধন্যবাদ সবাইকে।